একের পর এক তারেক রহমান হচ্ছে তার মুগ্ধতা দেখিয়ে যাচ্ছেন। মানে আমি চিন্তাই করি নাই যে ঢাকা 14 আসন থেকে এস এ সিদ্দিক সাজু ভাই তিনি তার নমিনেশন হচ্ছে প্রত্যাহার করে নেবেন। কারণ ঢাকা 14-তে ওনার যে জনপ্রিয়তা, তাছাড়া ওনার বাবা নিজেও হচ্ছে ওখানকার বিগত 5 বারের এমপি ছিলেন, তো খালেক সাহেব তিনিও অনেক জনপ্রিয় এবং ওনাদের পরিবারটাই হচ্ছে পুরো রাজনৈতিক পরিবার। সেখানে আমি চিন্তা করি নাই যে উনি মানে তারেক রহমানের নির্দেশ মেনে নেবেন। মানে আমার মানে দেখেন, এটাই হচ্ছে একটা নেতার প্রতি আনুগত্য। আপনি যদি আপনার দলের নেতার আনুগত্য নাই মানে পালন করেন এবং আপনি যদি তার নির্দেশ নাই মানেন, তাহলে ওই দল তো আপনার করার দরকার নাই। আপনাকে তো মানুষ চেনে ধানের শীষের জন্য, তো সেই প্রতীকের সাথে আপনি কিভাবে বেইমানি করেন? তার মানে কি রাজনীতি শুধু নিজের স্বার্থের কারণেই? তো যাই হোক, সাজু ভাই যে এত অসাধারণ একটা কাজ করেছেন এবং আমি বিশ্বাস করি ওনার যে যোগ্যতা, উনি ইনশাল্লাহ তারেক রহমান ওনাকে ঠিকই অন্য কোনো না কোনোভাবে সম্মানিত করবেন। এবং তারেক রহমান ওনার পুরা পরিবারকে ডেকে নিয়ে গিয়েছিলেন এবং আমি চিন্তা করতেছিলাম কি যে যদি সাজু সাহেব হচ্ছে ওনার নমিনেশন প্রত্যাহার না করেন, তাহলে ওই আসনে তুলিয়াপুর মানে বিজয়ী হওয়াটা খুবই রিস্কি হয়ে যাবে। কারণ এলাকায় হচ্ছে তুলিয়াপু ঠিক আছে, তুলিয়াপু নিজেও একজন মানে খুবই জুলুমের শিকার হয়েছেন, ওনারাও পারিবারিকভাবে অনেক নির্যাতন ভোগ করেছে বিগত সরকারের আমলে। তারপরও সাজু ভাইকে দেখলেই নেতা নেতা লাগে এবং ওনার কথাবার্তা, ওনার আচার আচরণ, ভাই নেতা জিনিসটা কিন্তু একটা আলাদা জিনিস, এটা আপনাকে বুঝতে হবে। কিন্তু তারপরও দল যেহেতু সিদ্ধান্ত নিয়েছে তুলিয়াপুকে দিবে, তো তুলিয়াপুর জন্য তো সবসময় শুভকামনা থাকবে। উনি মায়ের ডাক সংগঠন যেভাবে এগিয়ে নিয়ে গিয়েছেন, যাদের ছেলে, স্বামী, সন্তান, বাচ্চা কাচ্চা গুম হয়েছে বিগত সরকারের আমলে, তাদের কথাবার্তা বলার একটা মাধ্যম ছিল হচ্ছে মায়ের ডাক সংগঠন। তুলিয়াপু নিজেও তার ভাইকে হারিয়েছেন, আল্লাহ ওনার প্রতি রহম করুন। তো আশা করি এবার দুইজন মিলেমিশে যদি এখানে থাকে এবং তুলিয়াপুকে যদি সাজু ভাই সাপোর্ট করে, এখানে ইনশাল্লাহ ধানের শীষ বিজয়ী হয়ে আসবে। এবং আমার খুবই খারাপ লাগতেছে যে এর আগে যাদেরকে হচ্ছে মানে প্রত্যাহার করা হলো, মানে দল থেকে বহিষ্কার করা হলো, যেমন হচ্ছে হাসান মামুন ভাই পটুয়াখালীর, তিনিও এলাকাতে জনপ্রিয় নিঃসন্দেহে। তারপর যে রুমিন ফারহানা, তিনিও অনেক জনপ্রিয় নিঃসন্দেহে এবং তাদের অবদান অনস্বীকার্য। তো তাদেরকে যদি শুরুতেই বহিষ্কার না করে এভাবে ডেকে এনে কথা বলে একটা সমাধান করা যেত যে আসেন কথা বলি, বা এই কারণে হচ্ছে জোট সঙ্গীদেরকে ওখানে হচ্ছে নমিনেশন দিতে হয়েছে। কারণ আমরা দেখছি বিগত স্বৈরাচার আমলে এই জুনায়েদ সাকি, তারপর হচ্ছে আন্দালিব রহমান পার্থ, নুরুল, তারপর ভিপি নূর, এনারা কিভাবে বিএনপির পক্ষে কথা বলেছে এবং বিএনপিকে সবসময় সাপোর্ট করেছে। তারপরে হেফাজতে ইসলামকে আমরা দেখেছি বিএনপি সাপোর্ট করেছে, বিএনপিকেও তারা সবসময় সাপোর্ট করেছে। জমিয়তে উলামায়ে যাদের কথা বলতেছি, তো এনাদেরকে যদি আসন না দেই তাহলে তো এনাদের প্রতিও একটা অবিচার করা হবে। তো এইভাবে যদি ভালো করে বুঝাই বলতো তাইলে মনে হয় অনেক ভালো হইতো। তো আমার খুবই খারাপ লাগতেছে। আশা করি হাসান মামুন উনি যদি ওনার নমিনেশনটা প্রত্যাহার করে নিত তাহলে ভিপি নূর একটা ভালো পজিশনে থাকতো এবং আমার মনে হয় না নিবে, তারপর অনুরোধ থাকলো এই আর কি।